আজকে একটা অন্য ডিজাইনে AlooDum বানাই, আপনারা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। লবণ দিয়ে দিছি একটু, পাঁচ মিনিটের মতো রাখবো এরকম আমি। এর মধ্যে এখন তেল দিয়ে দিছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি শুকনা মরিচ বাঙ্গিয়া দিলাম, এই যে ধনিয়া দিম, এখন দিয়া দিছি মেথি, সব জিরা, খালি জিরা দিয়া দিম, আজবান দিয়া দিছি, তেজপাতা দিয়া দিছি, রসুন পেঁয়াজ আমি এরকম করে কাটিয়ে রাখলাম, এই যে পেঁয়াজ এটা দিয়ে দিই। পেঁয়াজটা ওরকম বাজার করে আমি এই যে টমেটোর জুসটা বানাইয়া রাখলাম, ওটা দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিন, মরিচ গুঁড়া দিলাম, এই যে জিরা বা হওয়ার পাঁচফোড়নের মতো, এই যে আদা গুঁড়া দিলাম। এই যে লোকাল আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রাখলাম, এখন এটা দিয়া দিলাম। এটা আমি বাঙ্গি মনে লাড়ি ছাড়িয়ে যে সময় কর্ম সময় ভাঙ্গিব, এখন আমি ভাঙ্গিতাম না এটা। এখন স্বাদ মতো লবণ দিয়া দিচ্ছি। আজকে একটা অন্য ডিজাইনে AlooDum বানাই। যেটা জুস বানাইছিলাম এটা এখন দইয়ে আমি জল দিয়া দিব, আর একটু দিব, সময় জাল দিব তো নরম হয়েছে, এরকম করবো আমি। রুটি বানাই লিছি, এখন আমি এটা শেখিম। গরম হয়ে গেছে, তার মধ্যে রুটি দিয়া দিম। একটা পরিষ্কার কাপড় লইয়া এরকম করম, এরকম আমি সবটা বানাইলিম, এরকম বানাই লিছি আমি, সব বানাই লিছি আমি। এরকম আস্তে আস্তে রয়েছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি দিয়া দিছি ধনিয়া পাতা।